খুলনা যশোর মহাসড়কের অভয়নগরের নোয়াপাড়া পীরবাড়ি শাহী জামে মসজিদের বিপরীতে আনি স্ট্রিট ভ্যালি দ্বিতীয় তলায় চালু হয়েছে আন্তর্জাতিক মানের রেস্টুরেন্ট তরু'স কিচেন। ভোজন রসিকরা তাদের পরিবার ও বন্ধুবান্ধব সহ সুস্বাদু খাবার আনন্দঘন পরিবেশে উপভোগ করতে পারবেন এই তরু'স কিচেনে, যা হবে অত্র অঞ্চলের জন্য এক ভিন্ন অভিজ্ঞতা। 2200 স্কোয়ার ফিটের আধুনিক সাজে সজ্জিত তরু'স কিচেনটি সার্বক্ষণিক শীতাতপ নিয়ন্ত্রিত। জন্মদিন, বিবাহ ও বিবাহবার্ষিকী, পারিবারিক অনুষ্ঠান সহ বিভিন্ন প্রতিষ্ঠানের সেমিনার করার দারুণ সুযোগ রয়েছে আলো ঝলমল এই তরু'স কিচেনে। তরু'স কিচেনে খাবারের তালিকায় রয়েছে চুইঝালের মাংস, বিরিয়ানি, চাইনিজ খাবার সহ দেশি বিদেশি নানান খাবারের সমাহার। রয়েছে বিভিন্ন স্বাদের জুস ও কোল্ড ড্রিঙ্কস, কফি ইত্যাদি। পাশাপাশি আপনার চাহিদা মোতাবেক যে কোনো খাবারের অর্ডার দ্রুততার সাথে সরবরাহ করছে তরু'স কিচেন।
তরু'স কিচেনের শুভ উদ্বোধন হয় 9 তারিখে। হ্যাঁ, 29 রমজানে আমরা মিলাদের মাধ্যমে, কোরআন খতমের মাধ্যমে আমাদের প্রতিষ্ঠান উদ্বোধন করি। আমাদের এখানে আপনাদের নওয়াপাড়ায় আমরা আসছি বিভিন্ন রকম আইটেম নিয়ে। আমাদের এখানে আইটেম আছে বাংলা, চাইনিজ, বিরিয়ানি, এই ধরনের বিভিন্ন রকমের ফাস্টফুড। তারপর স্পেশালি আমাদের এখানে আছে বাসমতির কাচ্চি বিরিয়ানি। তারপরে আমাদের এখানে আছে চুই ঝালের খাসির মাংস, বাংলা আছে, তারপরে মাছ আছে, বিভিন্ন রকম ভর্তা আইটেম আছে। দুপুরের বিভিন্ন প্রোগ্রামের অ্যারেঞ্জ আমরা এখানে করে থাকি। জন্মদিন, বিবাহ বার্ষিকী, ছোটোখাটো যে কোনো অনুষ্ঠান আমরা এখানে করে থাকি। এবং আমাদের এখানে টোটাল স্পেস আছে 2200 স্কোয়ার ফিট। এখানে আমরা সুন্দরভাবে পরিবেশ করে দিব আপনাদের যে কোনো অনুষ্ঠানের জন্য। এবং আমাদের ফুড কোয়ালিটি, আপনারা আসবেন পরিবারের, এবং আমরা এই স্থানটা করছি শুধু পারিবারিকভাবেই, যেসব গেস্টগুলো আসবে সেসব গেস্টগুলো টোটাল পারিবারিক একটা ফিল পাবে এবং পরিবার নিয়ে বসে তারা স্বাচ্ছন্দ্যভাবে খেয়ে তারা যে কোনো প্রোগ্রাম এখানে অ্যাটেন্ড করতে পারবে। তার জন্য আমাদের সুব্যবস্থা আছে। আমাদের এখানে প্রজেক্টরের ব্যবস্থা আছে, এখানে আমাদের খুব সুন্দর করে আপনাদের যে কোনো প্রোগ্রাম বলবেন, আমরা অ্যারেঞ্জ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যে কোনো ফুড দিয়ে, সেটা বাংলা হোক, চাইনিজ হোক, আর আপনার ফাস্টফুড আইটেম দিয়ে হোক, যেটাই হোক আমরা করে দিব। আপনারা সবাই আসবেন আমাদের এখানে। আর আমাদের অ্যাড্রেসটা তো আপনারা সবাই জানেন, এটা হচ্ছে পীরবাড়ি মসজিদের অপোজিটে আর কি। এটা নওয়াপাড়াবাসী সবাই পীরবাড়ি মসজিদটাকে চেনেন, জানেন। তো আপনারা সবাই আসবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম তরু'স কিচেন।